ডাকসু নির্বাচনকে ঘিরে চূড়ান্ত সমীকরণ হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে, নতুনভাবে আর কোনো সমীকরণের সম্ভাবনা নেই। সর্বশেষ যেটা দেখছেন আমি এখন বিশ্লেষণ করব, এই সমীকরণেই নির্বাচন। কে কাকে সমর্থন করবে, কেউ নির্বাচন থেকে সরে যাবে কিনা, জোট করবে কিনা, না, এটা ফাইনাল হয়ে গেছে। শিবির বিরোধী সব চেষ্টা ব্যর্থ, বিজয়ের দ্বার প্রান্তে শিবির, এটা এখন বলা যায়। আল্লাহর খাস রহমতে শিবির বিরুদ্ধে সব ষড়যন্ত্র একে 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 চুপসে গেছে। হ্যাঁ, নানান ষড়যন্ত্রের বিষয়ে আমরা অগ্রিম প্রেডিকশন করতে পারায়, এই আলোচনাগুলো জারি রাখতে পারায় অনেক ষড়যন্ত্র আলোর মুখ দেখে নাই, আর অনেক ষড়যন্ত্র আলোর মুখ দেখেছিল কিন্তু নস্যাৎ হয়ে গেছে। যেমন রিট করে আদালতের মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা নস্যাৎ হয়ে গেছে। এরপরে শিবিরকে ঠেকাতে আরেকটা চেষ্টা ছিল, লন্ডনের ওহি ছিল যে বাগছাসের সাথে জোট করা যায় কিনা। সেই জোটের অংশ হিসাবে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আব্দুল কাদেরের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং সেই প্লটের অংশ হিসাবে আব্দুল কাদের এর আগে ফেসবুক পোস্ট দিয়েছিলেন যে জিততে চাই না বাঁচতে চাই, ওটা সিম্প্যাথি অর্জনের একটা কৌশল ছিল। কিন্তু আব্দুল কাদের সেই জিততে চাই না বাঁচতে চাই, ছাত্রদল সভাপতির ঘোষণা যে না আব্দুল কাদের তোমার পাশে আছি থাকবো, এগুলো সব মাটির সাথে মিশে গেছে। এদের মধ্যে জোটের যে আলোচনা হয়েছিল সেটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। বরং ব্যর্থ হওয়ার পর রাকিবুল ইসলাম রাকিব উল্টা এই বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোটের আবু বাকের মজুমদারকে মজুমদারকে ছাত্রলীগ প্রমাণ করতে মাঠে নেমেছে। এখন আবু বাকের মজুমদারকে ছাত্রলীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করে ছাত্রলীগের প্রোগ্রামে পাওয়া গেছে। এটা শিবিরের জন্য আলাদা রহমত হিসাবে কাজ করেছে ভোটের আগে। আসলে এই ছাত্রদল বা বিভিন্ন সংগঠনের যে বিভিন্ন বিতর্কিত কাজ, এগুলো শিবিরের জন্য রহমত হিসাবে কাজ করেছে, ব্লেজিং হিসেবে কাজ করেছে। দেখেন, ফরহাদ ছাত্রদল, সাদিক ক্যাম্প, ফরহাদ ছাত্রলীগ ছিল, সাদিক ক্যাম্প ছাত্রলীগ ছিল, কত কথা। এখন রাকিব শেষের দিকে এসে আবু বাকের মজুমদারের মতো বিপ্লবী সরাসরি যার নেতৃত্বে ছাত্রদল লোক পাঠিয়ে হাসিনার পতনে কিছুটা কন্ট্রিবিউট করেছে, সরাসরি আবু বাকের মজুমদাররা কর্মসূচি দিত, রাজপথে নামতো, তার পিছনে পিছনে ইক্তেদা করতো এই ছাত্রদল। সেই গণ অভ্যুত্থানের বা আওয়ামী লীগকে জয় বাংলা করে দেওয়ার একদম কি ফিগার, সামনে সারির সম্মুখ যোদ্ধা, সেই ছয় সমন্বয়কের একজন, ডিবি কার্যালয়ে আটক ছয় সমন্বয়কের একজন আবু বাকের মজুমদারকেও বলে ছাত্রলীগ।
এতে কি হলো? এতে সাধারণ শিক্ষার্থীরা বুঝে গেছে যে ফরহাদ সাদিককে ছাত্রলীগ বলা এটা কতটা নোংরামি, আবু বকর মজুমদারকেও যারা ছাত্রলীগ বলে তারা কতটা নোংরামি করতে পারে। এতে ফরহাদ সাদিকের বিরুদ্ধে এখন আর কারো কোনো ক্ষোভ বা এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই যে এরা ছাত্রলীগের সাথে থেকেছে মানে এরা কি কম বিপ্লবী ছিল বা সুবিধাবাদী ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। এর মানে ফরহাদ সাদিক এরা হিট এখন, মানে এদেরকে একদম ফ্রেশ করে দিয়েছে রাকিব এই আবু বকর মজুমদারকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে। এই গেল এক। আর এটার একটা হচ্ছে যে এই আবু বকর মজুমদারের বিরুদ্ধে বলার আর একটা ব্যাখ্যা হচ্ছে বা ফল হচ্ছে যে ওদের সাথে ছাত্রদলের জোটের সম্ভাবনা ফিকে হয়ে গেছে। এখানে আহ আব্দুল কাদেরকে বসিয়ে দেওয়ার প্রস্তাব এসেছিল, আবার কেউ বলছে না হামিমকে, মূলত হামিম এটা নিয়ে ঝামেলাটা হয়েছে, মানে ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট যিনি, তিনি হচ্ছে বিএনপির একদম উপর লেভেলের প্রার্থী, তারেক রহমান খুব ঘনিষ্ঠ লোকের ভাতিজা। অতএব হামিমকে কিছুতেই ছাড় দিতে তারেক রহমান রাজি না বা দিতে দেবে না বিএনপি। তো এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা এই জোটের প্রস্তাব ছিল যে আবু বকর মজুমদারকে রাখতেই হবে, অন্যগুলো নিয়ে আলোচনা হতে পারে, আর আবিদের বড় ব্যাকআপ নাই, আবিদকে বসিয়ে দেয়া যায়। তো এই এই কারণে মূলত আবু বকর মজুমদারের বিরুদ্ধে ক্ষোভটা বেশি। এখন আবু বকর মজুমদারের যে ছবি পেয়েছে ওটাকে আগে ছাড়তে পারতো না নাকি পারতো, কিন্তু এই সময় কেন ছেড়েছে? যে জোটের আলাপ আলোচনা ব্যর্থ হয়েছে আবু বকর মজুমদারকে কেন্দ্র করে, হামিমকে বসিয়ে দিতে হবে এটা কিছুতেই তারেক রহমান মাধ্যমে পাশ করানো সম্ভব না, কারণ বিএনপির বড় সিন্ডিকেটের প্রার্থী হচ্ছে হামিম, হামিমের সবচেয়ে শক্তিশালী ব্যাকআপ। মজা না? তো শিবির বিরোধী জোট করলেন না আপনারা, আব্দুল কাদেরের পাশে দাঁড়ালেন না, কোথায় আপনাদের আব্দুল কাদেরের পাশে দাঁড়ানোর প্রজেক্ট কোথায়? ধ্বংস হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। আবার মাহিন সরকার নির্বাচন থেকে সরে গিয়ে আহ আবু বকর মজুমদারকে সমর্থন দিয়েছে। এখন এতে আবু বকর মজুমদারের মাহিন সরকারের ভোট তো পাবেই না, এই ভোটগুলো পাবে ফরহাদ, বরং আবু বকর মজুমদার বিতর্কিত হয়ে গেল। আবু বকর মজুমদার কিন্তু কম বিতর্কিত ছিল, আব্দুল কাদের চরম বিতর্কিত ছিল, বাকের কিন্তু জিএস হওয়ার ক্যান্ডিডেটে সেকেন্ড বা ফার্স্ট হওয়ার একটা হিসাব নিকাশে ছিল, কিন্তু সেই বাকেরই এখন ধরা খেল।
কিভাবে বাকের ধরা গেল? এই যে মাহিন সরকারকে বসিয়ে দেওয়া হলো, বাকেরকে সমর্থন, এটা রহস্য আবার ফাঁস করে দিয়েছেন জামাল উদ্দিন খালিদ, ভিপি প্রার্থী, মানে এই মাহিন সরকার যে প্যানেলে ছিলেন সেই প্যানেলের ভিপি ক্যান্ডিডেট। কি মূল কথা যদি বলি, মন্ত্রীপাড়া থেকে চাপ সৃষ্টি করা হয়েছে ব্যক্তিগত গোপন তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে, এমনকি মাহিন সরকারের বাড়িতে যে হুমকি দিয়ে আবু বাকের মজুমদারকে, মজুমদার নাকি, হ্যাঁ, আবু বাকেরকে সমর্থন দিতে বাধ্য করেছে। এই যে নোংরা রাজনীতি, এটা ফাঁস হয়ে যাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওই আবু বাকেরকে আর ভোট দিবে? আবু বাকের কে? আবু বাকের তো মন্ত্রীপাড়ার প্রার্থী। আব্দুল কাদের কে? এ তো আসিফ মাহফুজের প্রার্থী, এ তো ডিবির প্রার্থী। সরকার চাপ দেয় তাদেরকে জিতিয়ে আনতে, নাটক করে। তো এগুলো কি সাধারণ শিক্ষার্থীরা মানবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের? ব্যক্তিগত গোপন তথ্য ফাঁস করা, বাড়িতে যে হুমকি দেয়, তা মাহিন সরকারকে বসিয়ে দেওয়ার ফল হবে উল্টা, আমসালা দুইটাই যাবে। আর কোনো সমীকরণে এখন কোনো জোট বা অমুকে বসে যাবে তমুকে বসে যাবে এই হিসাব নিকাশ আর সম্ভাবনা নাই, পরিসমাপ্তি ঘটেছে। আর মাহিন সরকারকে বসিয়ে দিয়ে আবু বকর মজুমদারের ভোট বাড়ানোর যে প্ল্যান ছিল মাটির সাথে মিশে গেছে। তো এই যে চূড়ান্ত সময়, এখন কি এইভাবেই নির্বাচন এইভাবেই? এতে আমরা দেখতে পাচ্ছি যে সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনদের বিজয় ঠেকানোর কোনো উপায় নেই, তারা বিজয়ের দ্বার প্রান্তে, ওদের সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে। এখন একটা করতে পারে ওই আশেপাশে লাশ টাশ ফেলে নানানভাবে নির্বাচন মানি না, কারচুপি হয়েছে, শিবিরকে অ্যাডভান্টেজ দিয়েছে, অমুক তমুক নানান কথাবার্তা বলে, বা ফলাফল পাওয়ার পরে কি করতে পারে ওইসব হিসাব নিকাশ করবে যে না না ফলাফল এটা মানি না, আবার কোর্টে যাবে, এই ফলাফল বাতিল করানো হোক, এইভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে। কিন্তু নির্বাচনে শিবিরের বিজয় ঠেকানোর কোনো সমীকরণ এখন আর নেই। কথিত সর্বদলীয় জোট অমুক তমুক এগুলো ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে, ওগুলো জয় বাংলা হয়ে গেছে।